আল্লাহ তাআলা বলেন, ওই ইমানদার বান্দা বান্দিরা শুনো, তোমাদের জন্য পরিপূর্ণ আদর্শ রয়েছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি। নবীজি সমস্ত মুসলমানকে ভালোবেসেছেন, সমস্ত মানুষদেরকে ভালোবেসেছেন। আমি আপনি যদি পরিপূর্ণ ইমানদার হতে চাই, আমি আপনি যদি সফলতা পেতে চাই, সফলতার চাবিকাঠি পেতে চাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে মানুষদেরকে ভালোবেসেছে, মানুষ কোনটা কি পর্যায়ের সেটা ভেদাভেদ করে নাই, বরঞ্চ সকলকে ভালোবেসেছে। তাহলে আমার আপনার কাম্য হলো, আমার আপনার সফলতার চাবি হলো, কাউকে কোনো কিছু দেখব না, বরঞ্চ যে যে পর্যায়ের হোক না কেন আমি সকলকে ভালোবেসে যাব। যদি আমার আপনার ভিতরে এই গুণটা না আসে, তাহলে আমি আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। মায়ার নবী, রহমতের নবী জানায়াত দেন, عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه। বান্দা শুনো, তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি নিজের জন্য যা পছন্দ করো, তুমি তোমার জন্য যা পছন্দ করো, তোমার ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ না করো, আল্লাহর নবী জানায়াত দেন, তুমি কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও, তাহলে মায়ার নবী বলেন, তুমি তোমার জন্য যেটা পছন্দ করো রে বান্দা, অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করো। আমি পছন্দ করি, আমার মান সম্মান নিয়ে আমি বেঁচে থাকি, আমার পছন্দ হয়, আমার কাম্য হয়, আমার ধন সম্পদ হোক, বিল্ডিং হোক, দালান কোঠা হোক, আমার প্রত্যেকটা ক্ষেত্রে উন্নতি হোক, আমার ব্যবসায় বরকত হোক, আমার টাকা পয়সায় হোক, আমার প্রত্যেকটা ক্ষেত্রে তারাক্কি হোক, এটা আমার তাকাজা, এটা আমার চাহাত, এটা আমার চাহিদা। কিন্তু আমার আপনার যদি এটা বিপরীত হয়, অর্থাৎ আমি যেটা চাই আমার ভাইয়ের জন্য সেটা চাইতে হবে, আমি যেটা চাই আমার ধন সম্পদ হোক, আমার ভাইয়ের জন্য সেটা চাইতে হবে, আমার ভাইয়ের সবলতা হোক, আমার ভাইয়ের ধন সম্পদওয়ালা হোক, টাকাওয়ালা হোক, ইজ্জতওয়ালা হোক, দুনিয়ার মধ্যে ইজ্জত নিয়ে বেঁচে থাকুক, এটা যদি আমার নিজের জন্য করা হয়, আমার ভাইয়ের জন্য করা না হয়, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানায় দেন, তাহলে তুমি কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। রহমাতুল্লিল আলামিন বলেন, ও বিরাহিমপুরের বাসিন্দারা শোনেন, পরিপূর্ণ ইমানদার যদি হতে চাও, তাহলে তুমি নিজের জন্য যেটা পছন্দ করো তোমার ভাইয়ের জন্য সেটা পছন্দ করো। তুমি নিজের জন্য যেটা পছন্দ না করো তোমার ভাইয়ের জন্য সেটা পছন্দ করতে পারবে না। আমাদের সমাজের মধ্যে এমন কিছু লোক দেখা যায়, যখন রমজান আসে যাকাত ফিতরা দেওয়া হয় তখন নিজের পোশাকটার দাম হলো 3000 টাকা, 50,000 টাকা, 10,000 টাকা, 30,000 টাকা। যেই গেঞ্জিটা গায়ে দেয় সেটা হলো ব্র্যান্ডার, যে সালোয়ারটা পরে সেটা ব্র্যান্ডার। কিন্তু যখন গরিব মিসকিনদেরকে দেওয়া হয় তখন 200 টাকার শাড়ি দেওয়া হয়, 200 টাকার পাতলা লুঙ্গি দেওয়া হয়। এটা এমন পর্যায়ে পৌঁছে যায় পরবর্তীতে এক দোয়ার পরে আর সেটা পড়ার সক্ষমতা হয় না। এই কারণে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও তাহলে তুমি নিজের জন্য যেটা পছন্দ করো তোমার ভাইয়ের জন্য সেটা পছন্দ করো। তুমি যেটা নিজের জন্য পছন্দ না করো তোমার ভাইয়ের জন্য সেটা পছন্দ করতে পারবা না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মুসলিম শরীফের আরেক হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিজারিহি মা ইউহিব্বু লিনাফসিহি। ও ইমানদারওয়ালা বন্ধুগণ শুনো, তোমরা কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার প্রতিবেশীর জন্য তুমি সেটা পছন্দ না করো যা তোমার নিজের জন্য পছন্দ করো। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো তোমার প্রতিবেশীর জন্য, তোমার চাচা, তোমার জ্যাঠা, তোমার অপর কাকা, তোমার নিজের জন্য যেটা পছন্দ করো তাদের জন্য যদি সেটা পছন্দ না করো, তাহলে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও ইমানদারেরা শুনো, আমি তোমাদেরকে জানা দেই, তোমার প্রতিবেশীর কারণে তুমি যদি কষ্টবোধ করো, ওই প্রতিবেশী সফল নয় যেই প্রতিবেশীর কারণে অন্য প্রতিবেশী কষ্ট পায়। আমরা দেখতে পাই বিভিন্ন প্রতিবেশীর কারণে অপর প্রতিবেশী বহু কষ্ট পায়। যারা অন্য প্রতিবেশীকে কষ্ট দেয়, নিজের জন্য ভালো মনে করে, আমার দালান কোঠা হোক, আমার বিল্ডিং হোক, আমার গাড়ি বাড়ি হোক, আমার সম্পদ হোক, আমার এই সেই হোক, আমার প্রতিবেশীর যেন না হয়। যারা এই সমস্ত কাম্য করে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তারা কখনো সফলতার চাবিকাঠি পাবে না।
তারা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। মায়ার নবী বলেন, তুমি যেটা পছন্দ করো, তোমার নিজের জন্য যেটা পছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করতে হবে, তাহলে পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে। মায়ার নবী বলেন, তুমি যেটা নিজের জন্য পছন্দ করো, তোমার প্রতিবেশীর জন্য সেটা পছন্দ করতে হবে, তাহলে তুমি ইমানদার হতে পারবে। আর যদি পরিপূর্ণ ইমানদার হয়ে যাও, তাহলে দুনিয়াতেও সফল, আখরাতেও সফল। দুনিয়াতে সফলতা এবং আখরাতে সফলতা তোমার কপালে জুটবে। আর যদি তুমি তোমার নিজের জন্য যেটা পছন্দ করো, তোমার ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ না করো, তোমার প্রতিবেশীর জন্য সেটা যদি পছন্দ না করো, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানা দেন, ও বিরাহিমপুরের মুসলমান শুনো, মায়ার নবী বলেন, তাহলে তুমি সফলতার চাবিকাঠি দেখবে না। এখন কথা হলো, কিভাবে আমাদের পরস্পরের মধ্যে মিল মোহাব্বত কায়েম হবে? পরস্পরের মধ্যে যদি মিল মোহাব্বত কায়েম না হয়, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানা দেন, তাহলে তুমি জান্নাতে দাখিল হতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। তোমার পরস্পরের মধ্যে যদি ভালোবাসা ভ্রাতৃত্ব স্থাপন না হয়, মায়ার নবী বলেন, তুমি সফলতা হইলা না, তুমি জান্নাতে যাইতে পারবা না। এখন কথা হচ্ছে, সফলতা এবং জান্নাতে যাওয়ার জন্য পরস্পরের মধ্যে মিল মোহাব্বত কায়েম হওয়ার জন্য কয়টা শর্ত কি কি, এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। ও বিরাহিমপুরের মুসলমান, আল্লাহ তাআলা এবং রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে তিনটা ভাষ্য বলে দিয়েছেন, আমলের কথা বলে দিয়েছেন। কোরআন এবং হাদিসের মধ্যে তিনটা আমলের কথা বলে দিয়েছেন। আমি আপনি যদি ওই তিনটা আমল করতে পারি, তাহলে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা কায়েম হয়ে যাবে। তোমাদের পরস্পরের মধ্যে যে বাটা পড়েছে, যেই দূরত্ব সৃষ্টি হয়েছে, যে শত্রুতা পোষণ হয়েছে, মায়ার নবী বলেন, তোমরা যদি ওই তিনটা আমল করতে পারো, তাহলে তোমাদের সমস্ত সমস্যাগুলো দূর হয়ে ভ্রাতৃত্ব স্থাপন কায়েম হয়ে যাবে। এক নাম্বার আমল, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মুসলিম শরীফের 3 নাম্বার হাদিসের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন।
লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালাম বাইনাকুম। মায়ার নবী রহমতের নবী জানায়া দেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতে দাখিল হতে পারবে না হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত না তোমরা পরিপূর্ণ ইমানদার না হও। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব স্থাপন কায়েম না হয়, ভালোবাসা সৃষ্টি না হয়। একজন মুসলমান অপর মুসলমানের সাথে যদি ভালোবাসা কায়েম না হয়, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তোমাদের পরস্পরের মধ্যে যদি ভালোবাসা কায়েম না হয় তাহলে তোমরা ইমানদার হতে পারবে না। ইমানদার যদি হতে চাও তাহলে তোমাদের পরস্পরের মধ্যে সমাজের একে অপরের সাথে ভালোবাসা কায়েম করতে হবে। যদি তোমরা এই ভালোবাসা কায়েম করতে পারো তাহলে সমাজটা স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে। আর যদি ভালোবাসা কায়েম করতে না পারো, মায়ার নবী বলেন তোমাদের ওই সমাজটাও কলঙ্কিত হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, জাজরা জাজরা হয়ে যাবে। এর কারণ কি রে বাবা? ও বিরাহিমপুরের মুসলমান, আল্লাহর নবী জানা দেন, তোমার আমার ভিতরে যদি পরস্পরে ভালোবাসা না হয়, পরস্পরে ভালোবাসা সৃষ্টি না হয়, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। আর পরিপূর্ণ ইমানদার যদি না হতে পারি তাহলে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া নিষেধ। আল্লাহর নবী জানা দেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালাম বাইনাকুম। আমি কি তোমাদের পরস্পরের মধ্যে কিভাবে ভালোবাসা কায়েম হবে, কিভাবে একে অপরের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন হবে সেটা জানিয়ে দিব না? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাইদেরকে সম্বোধন করে মুখাতাব করে কথা বলেছেন। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন উত্তর দিয়েছেন কি কি? ও মায়ার নবী, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আমাদেরকে জানা দেন আমাদের পরস্পরের মধ্যে কিভাবে ভ্রাতৃত্ব স্থাপন হবে, কিভাবে ভালোবাসা কায়েম হবে।
আপনি এটা আমাদেরকে জানায়া দেন, আপনি আমাদেরকে সেটা বলে দেন। আমাদের পরস্পরের মধ্যে যদি ভালোবাসা কায়েম না হয় তাহলে তো জান্নাতে যাওয়া যাবে না। এখন জান্নাতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে ভালোবাসা কায়েম হওয়া। এখন আপনি আমাদেরকে বলে দেন ভালোবাসা কিভাবে কায়েম হবে। রহমাতুল্লিল আলামিন বলেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরকে দেখার পর, সাক্ষাৎ করার পর একে অপরকে সালাম প্রদান করবে। যদি একে অপরকে সালাম দাও, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা একজন অপরজনকে দেখার পর সালাম প্রদান করে না, সালাম দেওয়ার পর সালামের উত্তরও নেয় না। এই কারণে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানায়া দেন, ও বিরাহিমপুরের মুসলমান গণ, আল্লাহর নবী বলেন, তোমরা যদি পরস্পর ভালোবাসা স্থাপন করতে চাও তাহলে তোমাদের একজন অপরজনের সাথে যখন দোকানপাটে, বাজার ঘাটে, যেখানে সেখানে দেখা হবে, সালাম বলবা। সালাম দ্বারা আমাদের দ্বারা কেন মোহাব্বত সৃষ্টি হচ্ছে না রে বাবা? সালামের শব্দ হচ্ছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর অর্থ কি রে বাবা? আসসালামু আলাইকুম অর্থ হলো তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমাদের উপর শান্তি আল্লাহ তাআলার তরফ থেকে বর্ষিত হোক। এটার অর্থ বুঝি না, যেই সালাম দেয় সে অর্থ বুঝে না, যে সালাম গ্রহণ করে সে অর্থ বোঝে না। এই কারণে আমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা কায়েম হয় না। ভালোবাসা কায়েম না হওয়ার এটাও একটা ধরন যে আমি আপনাকে সালাম দিলাম, সালামের দ্বারা আপনি কি চান? সালামের মাধ্যমে আপনাকে সফলতার দোয়া করে দেওয়া হচ্ছে, শান্তির দোয়া করে দেওয়া হচ্ছে। দুনিয়ার মধ্যে মানুষ যত হাজার কোটি টাকাওয়ালা হোক, সে একটু চায় দুনিয়ার মধ্যে যেন শান্তিতে বসবাস করে, দুনিয়ার মধ্যে যেন যায় ঝামেলা থেকে ফারেক হয়ে দুনিয়ার মধ্যে সে একটু শান্তিতে বাস করতে পারে রে। এই কারণে সে বিদেশ বিরাজ্যে থাকে, টাকা পয়সা উপার্জন করে। আর কিন্তু আমরা এই মাকসাদটাই ভুলে গিয়েছি। সালামের মাধ্যমে আপনাকে একজন সালাম প্রদান করলো, এর মাধ্যমে আপনাকে দোয়া দেওয়া হচ্ছে। ও ভাই শুনো, তোমাকে আমি যে সালামটা দিয়েছি ওই সালামের মাধ্যমে আমি তোমাকে দোয়া দিচ্ছি। এই কারণে যে সালাম দেয় সে অর্থ বোঝে না, যে সালাম গ্রহণ করে সে অর্থ বোঝে না। এর মাধ্যমে আমাদের পরস্পর মিল মোহাব্বত কায়েম হয় না। আমাদের আরেকটা বদ অভ্যাস আছে, সেটা হলো সালামের অর্থ তো আমরা বুঝি না। আবার অনেকে যদি সালাম প্রদান করে, সালামের অর্থ আমরা দেই না, দিলেও বলেন সালাম, অর্থাৎ সঠিকভাবে উচ্চারণ করি না। এই কারণে মিল মুহাব্বত সৃষ্টি হয় না। মিল মুহাব্বত যদি সৃষ্টি হতে চায় তাহলে সালাম দিবে, যে দিবে তার সালামের উত্তর দিতে হবে। এই কারণে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে জানাইয়া দেন, তাকরাউস সালাম, সালাম যখন আপনাকে দিবে আপনি তাকে উত্তর শোনায়া দেওয়া ওয়াজিব। অর্থাৎ সালামের কেরাত হতে হবে। সালামের কেরাত যদি আপনি না পড়েন, অর্থাৎ কেরাত না পড়লে যেমন নামাজ হয় না, নামাজ শুদ্ধ হওয়ার জন্য শর্ত হলো কেরাত সহি শুদ্ধ পড়তে হবে, মুখে উচ্চারণ করতে হবে। ঠিক তদ্রূপ আমার আপনার সালাম যদি শুদ্ধ হতে চায়, আমার আপনার ভিতরে যদি মিল মুহাব্বত কায়েম হতে চায়, তাহলে আমি আপনি সালাম দিতে হবে। মিল মুহাব্বত কায়েম করার নিয়তে সালামের অর্থ বুঝে দিতে হবে। আমাদের সমাজের মধ্যে এমন কিছু অভ্যাস আছে যে সালাম আমরা অযথা হাতে ইশারা করে দেই, অথচ সালাম দিতে হবে হাতে ইশারা করে নয়, বরঞ্চ মুখের দ্বারা, আবার মুখে উচ্চারণ করতে হবে সঠিকভাবে। উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে সমাজের মধ্যে পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে না। কিন্তু কিছু মাসআলা রাখা হয়েছে, কেউ যদি বধির হয়, কেউ যদি দেন্দা হয়, বধির হয়, কানে না শুনে, তার ক্ষেত্রে অথবা এমন দূরে আছে, সালাম দিলে সালামের শব্দ শুনবে না, তার ক্ষেত্রে আমরা ইশারা করে সালাম প্রদান করতে পারি। কিন্তু আমাদের পরস্পরের মধ্যে একটা বদ অভ্যাস হয়ে গিয়েছে রে বাবা, সেটা হলো আমরা যাকে ইচ্ছা তাকে সালাম দেই, কিন্তু সালাম দেওয়ার সময় হাত উত্তোলন করে, সালাম দেওয়ার সময় হাত উত্তোলন করা যায় না, এটা বদ অভ্যাস। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যদি মিল মুহাব্বত কায়েম করতে হয়, মিল মুহাব্বত কায়েম হতে হয়, তাহলে পরস্পরের মধ্যে সালাম প্রদান করো। সালামের মাধ্যমে মিল মুহাব্বত পয়দা হয়। এই কারণে তো অমুসলিমদেরকে সালাম দেওয়া জায়েজ নাই, কারণ অমুসলিমদেরকে সালাম দিলে কেন জায়েজ হবে না? সালামের অর্থ হলো তোমার ওপর শান্তি বর্ষিত হোক। অমুসলমান ভাইয়েরা আমার, অবিরাহিমপুরের মুসলমান, সালামের মাধ্যমে একজন অপরজনকে সম্বোধন করা হয়, তোমার উপর শান্তি বর্ষিত হোক, তোমার উপর রহমত বর্ষিত হোক। যখন আমি কাফের মুশরিকদেরকে সালাম প্রদান করলাম, আমি তার জন্য সে যেন দোয়া করলাম। এই কারণে রহমাতুল্লিল আলামিন বলেন, কাফেরদেরকে সালাম দেওয়া জায়েজ নাই।
যদি আপনি আমি এমন কোন পজিশনে পড়ে যাই যে কোনো ইহুদি খ্রিস্টান বেদিনদের কর্মক্ষেত্রে করে তাদের অফিসে চাকরি বাকরি করে, এই ক্ষেত্রে তাদেরকে বিভিন্ন বিষয়ে অভিবাদন করতে হয়। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তারপরও সালাম দেওয়া যায় নাই, কি করবা তাদেরকে? তাদেরকে বলবা গুড ইভিনিং, গুড মর্নিং, এই বিভিন্ন শব্দ দ্বারা তাদেরকে সম্বোধন করে খুশি করবা। তারপরেও সালাম দেওয়া জায়েজ হবে না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যদি পরস্পরের মধ্যে মিল মোহাব্বত কায়েম হতে চাও, যদি পরস্পরের মধ্যে সমাজের মধ্যে শান্তি আনতে চাও, তাহলে সালামের আদান প্রদান করো। সালাম এমন একটা যন্ত্র, তুমি যদি সালাম প্রদান করো রে বাবা, তোমার যত গুরু শত্রুই হোক না কেন, সালামের মাধ্যমে আমার আপনার মধ্যে যত গুরু শত্রু হোক না কেন মিল মোহাব্বত কায়েম হয়ে যাবে। এই কারণে ইহুদি খ্রিস্টানেরা বেদিনেরা যদি সালাম প্রদান করে রে বাবা, তাহলে এই সালামের উত্তর দেওয়া জায়েজ নাই। তবে দুইটা পদ্ধতি শিক্ষা দেওয়া হয়েছে। একটা হলো, যদি কোনো ইহুদি খ্রিস্টান, কোনো ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ বিধর্মীরা সালাম প্রদান করে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তার দুইটা পদ্ধতি শিক্ষা দিয়েছেন। একটা হলো ওয়া আলাইকুম বলবা, আসসালামু আলাইকুম অর্থ হলো তোমার উপর শান্তি বর্ষিত হোক। ওয়া আলাইকুম বলার দ্বারা তোমার উপরেও কি তোমার উপরে সেটা আর বলা হলো না স্পষ্ট আকারে। দুই নাম্বার হলো মাথা নাড়ানো, মাথা নাড়ানো। তারপরেও কাফের মুশরিকদের সালামের উত্তর দেওয়া যাবে না। কাফের মুশরিকরা সম্পূর্ণভাবে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের গুরু শত্রু। এই কারণে মায়ার নবী বলেন, তোমরা যখন সালাম দিবা দেখবা পরস্পরের মধ্যে, সমাজের মধ্যে, এলাকার মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে একে অপরকে যদি সালাম দাও, মোহাব্বত কিভাবে কায়েম হয়ে যায়। এই কারণে পরস্পরের মধ্যে যদি ভালোবাসা ভ্রাতৃত্ব স্থাপন করতে চাও, মায়ার নবী বলেন এক নাম্বার, একে অপরকে সালাম প্রদান করো, দেখবা সমাজটা, এলাকাটা, দেশটা কত উন্নত পর্যায়ে চলে যায়। দুই নাম্বার, পরস্পরের মধ্যে ভালোবাসা যদি কায়েম হতে চায়, পরস্পরের মধ্যে যদি ভালোবাসা কায়েম হতে চাও, মায়ার নবী বলেন দুই নাম্বার আমল হলো একে অপরকে হাদিয়া দাও। আল্লাহর নবী বলেন তাহা দাও তাহাব্বু, একে অপরকে হাদিয়া দাও, একে অপরকে হাদিয়া দাও, মিল মোহাব্বত কায়েম হয়ে যাবে।
আল্লাহর নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানায়া দেন, তাহা দাও ফাইনাল হাদিয়াতা তুযহিবু ওয়াহরাস সুদূর। যদি একজন অপরজনকে হাদিয়া দাও, তোমার ভিতরে যে গ্লানি পড়েছে, তুমি একজন আরেকজনের মধ্যে শত্রুতা আছে রে বাবা, তুমি যদি তোমার ওই শত্রুকে হাদিয়া প্রদান করো, মায়ার নবী বলেন তোমার অন্তরের মধ্যে যেটা পাটা পড়েছে সেটা দূর হয়ে যাবে, অটোমেটিক তোমার আর ওর মধ্যে ভালোবাসা কায়েম হয়ে যাবে, ভ্রাতৃত্ব স্থাপন হয়ে যাবে। বর্তমানের মধ্যে আমরা দেখতে পাই বিবাহের অনুষ্ঠানের মধ্যে, বিভিন্ন অলিমার অনুষ্ঠানের মধ্যে, বিভিন্ন মুসলমানের অনুষ্ঠানের মধ্যে যে হাদিয়া দেওয়া হয়, এটাকে হাদিয়া বলে না, এটারে ফাইজলামি কয়। খাবায় আবার টিয়াও নেয়, টেবিল একটা বিছায় রাখে ভিক্ষুকের মতো, আছে না?
ভিক্ষুকের মতো আছে না?
এগুলার হাদিয়া বলে না। শ্বশুর বাড়ি থেকে কিছু আনার জন্য ওই ফুতের বিবাহ, এখন মাইয়ার শ্বশুররে যদি কিছু না দেওয়া হয় তাহলে কি বলে?
হাদিয়া বলে না। শ্বশুর বাড়ি থেকে কিছু আনার জন্য ওই পুতের বিবাহ, এখন মাইয়ার শ্বশুরে কিছু না দেওয়া হয় তাহলে কি বলে?
আরে আমার দিল না কিছু, লিখে রাখে কতটুকু দিছে, দেওয়ার পরে সেটা আবার ওই রিপ্লাই দিয়ে দেয়, এটার হাদিয়া বলে না।
আরে লিখে রাখে কতটুকু দিছে, দেওয়ার পরে সেটা আবার ওই রিপ্লাই দিয়ে দেয়। এটা হাদিয়া বলে না।
আবার অলিমার সময় কি করে, টেবিল একটা সামনে দিয়ে রাখে, দেওয়ার পর যারা আসে খাবার খাওয়ার জন্য সবাইরে দাওয়াত দেয়।
আবার অলিমার সময় করে টেবিল একটা সামনে দিয়ে রাখে, দেওয়ার পর আসে খাবার খাওয়ার জন্য সবার দাওয়াত দেয়।
অনেক অলিমার মধ্যে এমন আছে যারা গরিব, গরিবদেরকে দাওয়াত দেয় না, বরঞ্চ শুধুমাত্র গরিব নয় বড় লোকদেরকে দাওয়াত দেয়।
অনেক এমন আছে যারা গরিব, দেয় না, বরঞ্চ গরিব নয় দাওয়াত দেয়।
আবার গরিবদেরকে দাওয়াত দেওয়ার পরও শর্ত রাখে, সিটি করে দেয় যে এত টাকা দিতে হবে, কাপড় দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে।
দাওয়াত দেওয়ার পরও শর্ত রাখে, সিটি করে দেয় যে এত টাকা দিতে হবে, কাপড় দিতে হবে, সেই দিতে হবে।
গরিবরা যখন এই সমস্ত জিনিস দিতে পারে না, এই কারণে তারা দাওয়াতও খাইতে পারে না।
গরিবরা যখন এই সমস্ত জিনিস দিতে পারে না, এই কারণে দাওয়াতও খাইতে পারে।
এটা হলো অলিমা এবং মুসলমান, এটিও একটা জারগামি শুরু হয়েছে এখন।
এটা হলো অলিমা শুরু হয়েছে এখন।
এগুলো সমস্ত কুসংস্কার যদি আমরা বাদ দিতে পারি তাহলে আমাদের সমাজটা অনেক সুন্দর হবে।
এগুলো সমস্ত কুসংস্কার যদি আমরা বাদ দিতে পারি তাহলে আমাদের সমাজটা অনেক সুন্দর হবে।
বিবাহ শাদীর মধ্যে যা শুরু হয়েছে, একজন অপরজনকে হাদিয়া দেয়, আর এর বাইরে হাদিয়া নয়, এটি জারগামি।
যা শুরু হয়েছে হাদিয়া দেয়, আর এর বাইরে হাদিয়া নয়, এটি জারগামি।
এই কারণে কুসংস্কারগুলো দূর করা উচিত।
এই কারণে কুসংস্কারগুলো দূর করা উচিত।
আবার আমরা অনেক ইমাম সাহেব খতিব সাহেবকে দাওয়াত দিয়া ঘরে নিয়ে যাই, এখন ভাবি আরে খতিব সাহেব আইছে, একটু দোয়া করাইতে হইব, মিলাদ শরীফ পড়াইতে হইব, ইয়া নবী সালাম আলাইকা এই কুসুম শরীফ পড়তে হইব।
আবার আমরা অনেক ইমাম সাহেব খতিব সাহেবকে দাওয়াত দিয়ে ঘরে নিয়ে যাই, এখন ভাবি আরে খতিব সাহেব আইছে, দোয়া করাইতে হইব, শরীফ পড়াইতে হইব, ইয়া নবী সালাম আলাইকা এই সমস্ত পড়ার পরে আরে এত কষ্ট করছে, হাতে না দেয়,
পড়ার পরে আরে এত কষ্ট করছে, এখন যদি 100 টাকা হাতে না দেয়, এর হাদিয়া কই চালাই দেয়, এটাও হাদিয়া হইতো না।
এটাও হাদিয়া হইতো না।
হাদিয়া হওয়ার জন্য শর্ত হলো নিঃস্বার্থভাবে দিতে হবে, আমার এটার ভিতরে কোনো স্বার্থ থাকবে না।
হাদিয়া হওয়ার জন্য নিঃস্বার্থভাবে দিতে হবে, আমার এটার ভিতরে কোনো স্বার্থ থাকবে না।
আমি স্বার্থ হাসিল করার জন্য ইমাম সাহেব খতিব সাহেবকে নিলাম, নেওয়ার পর মিলাদ পড়াইলাম, ইয়া নবী মলাইকা এডি সমস্ত কুসংস্কারটি পড়লাম, পড়ার পর আমি তারা হাদিয়া দিলাম 100 টাকা।
আমি স্বার্থ হাসিল করার জন্য ইমাম সাহেব খতিব সাহেবকে নিলাম, নেওয়ার পর মিলাদ পড়াইলাম, ইয়া কুসংস্কারটি পড়লাম, পড়ার পর হাদিয়া দিলাম 100 টাকা, এটা হাদিয়া নয়, বিনিময় নিচ্ছেন।
এটা হাদিয়া নয়, এটা আপনি বিনিময় নিছেন। আপনার উদ্দেশ্য ছিল আর আব্বাল্লাহ দোয়া করব, আমরা আত্মীয় স্বজনের দোয়া করব।
আপনার উদ্দেশ্য ছিল আর আব্বাল্লাহ দোয়া করবো, আমার আত্মীয় স্বজনরা দোয়া করবো।
এই কারণে হাদিয়া থাকতে হবে নিঃশর্তভাবে।
এই কারণে হাদিয়া থাকতে হবে নিঃশর্তভাবে।
আবার অনেকে বিভিন্ন অফিস আদালতের বসদেরকে হাদিয়া দেয়, কি কারণে?
আবার অনেকে বিভিন্ন অফিস আদালতের বসদেরকে হাদিয়া দেয়, কি কারণে?
ভবিষ্যতে কোনো কাজ করার উদ্যোগ, ভবিষ্যতে কোনো কাজ যেন সংগঠিত হয়, এই উদ্দেশ্যেই কোনো অফিস আদালতের বসকে দেওয়া হয়।
ভবিষ্যতে কোনো কাজ করার উদ্যোগ, ভবিষ্যতে কোনো কাজ যেন সংগঠিত হয়, এই উদ্দেশ্যেই অফিস আদালতের বসকে দেওয়া হয়।
এটা সম্পূর্ণভাবে ঘুষ, এটা জায়েজ নাই।
এটা সম্পূর্ণভাবে ঘুষ, জায়েজ নেই।
এই কারণে হাদিয়া দিব আমরা নিঃসংকোচভাবে, নিঃস্বার্থভাবে।
এই কারণে হাদিয়া দিব আমরা নিঃসংকোচভাবে, স্বার্থভাবে।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন,
মায়ার নবী রহমাতুল আলামিন বলেন,
অবিরাহিমপুরের মুসলমান, তোমাদের পরস্পরের মধ্যে যদি ভালোবাসা কায়েম হতে চায় তাহলে তোমরা মাঝে মাঝে ইমামদেরকে হাদিয়া দাও, নিঃস্বার্থভাবে খতিবদেরকে হাদিয়া দাও, আলেম ওলামাদেরকে হাদিয়া দাও, হুজুরদেরকে হাদিয়া দাও, পীর মাশায়েখদেরকে হাদিয়া দাও, মাদ্রাসায় হাদিয়া দাও, মসজিদে হাদিয়া দাও।
হাদিয়া দাও নিঃস্বার্থভাবে, খতিবদেরকে হাদিয়া দাও, আলেম ওলামাদেরকে হাদিয়া দাও, হুজুরদেরকে হাদিয়া দাও, পীর মাশায়েখদেরকে হাদিয়া দাও, মাদ্রাসায় হাদিয়া দাও, মসজিদে হাদিয়া দাও।
দেখবারে মুসলমান পরস্পরের মধ্যে কিভাবে ভালোবাসা কায়েম হয়ে যাবে।
ভালোবাসা কায়েম হয়ে যাবে।
এই কারণে রহমাতুল্লিল আলামিন বলেন, পরস্পরের মধ্যে যদি ভালোবাসা কায়েম করতে চাও তাহলে তুমি একজন অপরজনকে হাদিয়া দাও।
এই কারণে আলামিন বলেন, পরস্পরের মধ্যে যদি ভালোবাসা কায়েম করতে চাও তাহলে তুমি একজন অপরজনকে হাদিয়া দাও।
এক নাম্বার আমল হলো বেশি বেশি সালাম দেওয়া। তুমি যদি একজন অপরজনকে সালাম দাও, এমনি ভালোবাসা কায়েম হয়ে যাবে, ভ্রাতৃত্ব স্থাপন কায়েম হয়ে যাবে।
দেওয়া, তুমি যদি একজন অপরজনকে সালাম দাও, ভালোবাসা কায়েম হয়ে যাবে, স্থাপন কায়েম হয়ে যাবে।
তুমি যদি একজন অপরজনকে হাদিয়া দাও তাহলে এমনি দেখবা ভালোবাসা কায়েম হয়ে যাবে।
তুমি যদি একজন অপরজনকে হাদিয়া দাও তাহলে এমনি ভালোবাসা কায়েম হয়ে যাবে।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই দুইটা আমলের কথা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা 3 নাম্বার আমলের কথা বলে দিয়েছেন সূরা সাজদার আস-সাজদার 36 নাম্বার আয়াতের মধ্যে।
আল্লাহ তাআলা কথা বলে দিয়েছেন সূরা সাজদার 36 নম্বর আয়াতের মধ্যে
আল্লাহ তাআলা বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামীম।
তাআলা বলেন,
বিরাহিমপুরের মুসলমান, তিনটা আমলের কথা ভালো করে ইয়াদ করে রাখো। আল্লাহ তাআলা বলেন, ভালোর মন্দ, ভালোর বদলা যদি মন্দের সার্ভিস দিতে পারো, না না না, মন্দের বদলা যদি ভালো সার্ভিস দাও, তাহলে দেখবা একে অপরের মধ্যে ভালোবাসা কায়েম হয়ে যাবে। যেমন আল্লাহ তাআলা বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা যদি দফা করো ভালো ভালোকে মন্দের বদলায়, তাহলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। মন্দের বদলা ভালো দ্বারা প্রতি উত্তর দাও, তাহলে তোমাদের পরস্পরের মধ্যে ভালো হয়ে যাবে।
কেমন নবী পাইলার যুবক, এই আমলগুলো বলে দিয়েছেন কেন?
কেমন নবী পাইলার যুবক, এই আমলগুলো বলে দিয়েছেন কেন?
পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য।
হওয়ার জন্য আমাদেরকে ভালোবেসেছেন, আমাদের সমস্ত মানুষদেরকে ভালোবেসেছেন।
আমাদেরকে নবীজি ভালোবেসেছেন, আমাদের সমস্ত মানুষদেরকে ভালোবেসেছেন। এই কারণে আমরা যদি আশেকে রাসূল হইতে চাই, আমরা যদি পরিপূর্ণ ইমানদার হতে চাই, তাহলে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে নবীজিকে ফলো করা উচিত।
এই কারণে হইতে চায়, আমরা যদি পরিপূর্ণ ইমানদার হতে চাই, তাহলে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে নবীজিকে ফলো করা উচিত।
আল্লাহর নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন বিহা ফি উম্মতি ওয়া ইন্নী ইখতিবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি।
আল্লাহ নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন বিহা ফি উম্মতি ইন্নী ইখতিবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি।
কেমন নবী পাইলারে বিরাইমপুরের মুসলমান, যে উম্মত, যে নবী কিয়ামতের ময়দানেও তোমাকে আমাকে বলবে না, কিয়ামতের এই ভয়াবহতা দিনেও তিনি উম্মতি উম্মতি বলে ডাকতে থাকবেন।
কেমন নবী পাইলারে বিরাইমপুরের মুসলমান, যে উম্মত, যে নবী কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে বলবে না, কিয়ামতের এই ভয়াবহতা তিনি উম্মতি উম্মতি বলে ডাকতে থাকবেন।
সমস্ত নবীদেরকে একটা দোয়া করার, স্পেশাল দোয়া করার ক্ষমতা দিয়েছেন।
সমস্ত নবীদেরকে একটা দোয়া করার, স্পেশাল দোয়া করার ক্ষমতা দিয়েছেন।
সমস্ত নবী সে দোয়া প্রয়োগ করে গিয়েছেন, কিন্তু আমার নবী আপনার নবী কেমন নবী কিয়ামতের ময়দানে এটা রিজার্ভ করে রেখেছেন।
সমস্ত নবী সে দোয়া প্রয়োগ করে গিয়েছেন, কিন্তু আমার নবী আপনার নবী কেমন নবী কিয়ামতের ময়দানে এটা রিজার্ভ করে রেখেছেন কিয়ামতের ময়দানের জন্য আমার উম্মতের জন্য আমি সুপারিশ করব, আমার উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়, আমার উম্মত যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হয়ে যায়।
কিয়ামতের ময়দানের জন্য আমার উম্মতের জন্য আমি সুপারিশ করব, আমার উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়, আমার উম্মত যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হয়ে যায়। এই কারণে আমাদের নবীজির আদর্শ ফলো করা উচিত।
এই কারণে আমাদের নবীজির আদর্শ ফলো করা উচিত।
আমরা যদি নবীজির আদর্শকে ফলো করি, এই তিনটা আমল করতে পারি।
আমরা যদি নবীজির আদর্শকে ফলো করি, এই তিনটা আমল করতে পারি।
এক নাম্বার বলেন, বেশি বেশি সালাম দেওয়া।
বেশি বেশি সালাম দেওয়া।
কি দেওয়া?
কি দেওয়া?
বেশি বেশি সালাম দেওয়া।
বেশি বেশি সালাম দেওয়া।
বেশি বেশি সালাম দিব তো।
বেশি বেশি সালাম দিব।
যখন যুবক ভাইরা একে অপর সাথে দেখা হবে, যদি আমার আপনার ভিতরে গভীর শত্রুতাও থাকে, মায়ার নবী বলেন তোমার ভিতরে আমার ভিতরে শত্রুতা, আমি যদি আপনাকে সালাম দেই তাহলে সালামের মাধ্যমে রহমাতুল্লিল আলামিন বলেন শত্রুতা কেটে গিয়ে আমার আপনার ভিতরে ভ্রাতৃত্ব স্থাপন এসে যাবে।
যখন যুবক ভাইরা একে অপরের সাথে দেখা হবে, যদি আমার আপনার ভিতরে গভীর শত্রুতাও থাকে, মায়ের নবী বলেন তোমার ভিতরে আমার ভিতরে শত্রুতা, আমি যদি আপনাকে সালাম দেই তাহলে সালামের মাধ্যমে রহমাতুল আলামিন বলেন শত্রুতা কেটে গিয়ে আমার আপনার ভিতরে স্থাপন এসে যাবে।
এক নাম্বার বেশি বেশি সালাম দেওয়া।
এক নাম্বার বেশি বেশি সালাম দেওয়া।
দুই নাম্বার রে বাবা, মাঝে মাঝে হাদিয়া দিব, হাদিয়া দিব তো, মাঝে মাঝে হাদিয়া দেওয়া।
দুই নাম্বার রে বাবা, মাঝে মাঝে হাদিয়া দিব, হাদিয়া দিব তো, মাঝে মাঝে হাদিয়া দেওয়া।
তিন নাম্বার মন্দের বদলা ভালো দ্বারা প্রতি উত্তর দেওয়া।
তিন নাম্বার বদলা ভালো দ্বারা প্রতি উত্তর দেওয়া।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।